নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো এই আজও দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং পূর্ণিমা, সাথে সাথে সূর্যগ্রহণ এবং 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। তাহলে শুরু করি আজকে দিনের পরিচিতি দিয়ে। আজ গুপ্তপ্রেস মতে 28শে ফাল্গুন 1431 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 29শে ফাল্গুন 1431, ইংরেজির 13ই মার্চ 2025, আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 52 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 5টা 41 মিনিটে। আজকে তিথি এখন চলছে চতুর্দশী এবং বেলা 10টা 24 মিনিটের পর গুপ্তপ্রেস মতে চৌদশী ছেড়ে পূর্ণিমা শুরু হবে। তাই আজকে সত্যনারায়ণ ব্রত পুজোর সবাই করতে পারে, কারণ সত্যনারায়ণ ব্রত আজ বৃহস্পতিবারই পালন করতে হবে। সাথে সাথে আজকে হোলিকা দহন বা চাঁচড় পোড়ানো উৎসব। সন্ধেবেলায় আগে আমরা বলতাম দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, সেই নির্মল আকাশের নিচে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবল। সেই হরিবল নাম নিয়ে শুরু করলাম আজকের দিনে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 8টা 50 মিনিটে, অর্থাৎ সকাল 8টা 50 মিনিটে এবং 8টা 55 মিনিটে। আর জোয়ার শুরু হবে বেলা 1টা 50 মিনিটে এবং রাত্রি 1টা 55 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, সূর্যোদয়, সূর্যাস্ত, তিথি। এবারে আসছি আজকে স্মৃতিচারণে। আবারও বলি যে আজকে স্মৃতিচারণে হোলিকা দহন উৎসব পালন হবে সারা ভারতবর্ষে এবং সারা পশ্চিমবঙ্গ তো আছেই, ভারতবর্ষের বাইরে তো আর পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষেই আজকে শুরু হবে হোলিকা দহন। আর বাংলায় হবে ন্যাড়াপোড়া অর্থাৎ চাঁচড়। হোলির আনন্দ, হোলির উৎসব, হোলিতেই আনন্দ। তাই আগামী শুক্রবার সাথে পূর্ণিমার সাথে সাথেই প্রায় লেগে আছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ কখন হবে তার টাইম আমরা আজকেই দিয়ে দেবো।
শুক্রবার গ্রহণ শুরু হবে বিভিন্ন মত অনুযায়ী, তবে এই সূর্যগ্রহণ ভারতের দৃশ্য হবে না। ভারতের কোন লোকই এই সূর্যগ্রহণ দেখতে পাবে না, কারণ ভারতের বাইরে এই সূর্যগ্রহণ। তাই সূর্যগ্রহণে নিয়মকানুন আমাদের তত বার্তাচ্ছে না। তথাপি সূর্যগ্রহণের সময় যারা গর্ভবতী মহিলা তারা নারকলের টুকরো করা, ভাঙা বা উৎপটান কাজ না করলেই ভালো হয়। এবারে শুরু করব 12টি রাশি নিয়ে। আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রত্যেকটি রাশি নাম এবং সাথে সংক্ষিপ্ত ও সামগ্রিক রাশিফল। এবারে সামান্যতম জ্যোতিষ আলোচনা, যেটা আপনারা আছেন, এই হাত দেখে রাশি বিচার এবং ভবিষ্যৎবাণী আমরা করছি। কিভাবে করছি, কিভাবে বলবেন তার পদ্ধতিগত ব্যাখ্যা আমরা করছি। আপনারা কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। আর সাথে সাথে একটা অনুরোধ, অনেকেই রেখেছেন আমার অনুরোধ, আর অনেকে রাখতে পারছেন না কেন বুঝতে পারছি না, তাই আমি আপনাদের কাছে আবার বিনীত অনুরোধ যে যাই লিখুন কমেন্টস বক্সে লিখুন, হোয়াটসঅ্যাপে নয়, SMS-এ নয়। তাই 12টি রাশি যেভাবে সাজানো থাকে চিরকাল সেই পদ্ধতিতেই আছে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশি। তাহলে শুরু করি 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশি জাতকদের বলবো আজকে কোনো কাজ নিয়ে নিজেদের মধ্যে খুব পরিতাপ হতে পারে যে এটা কেন করলাম, না করাই ভালো। তাই কিছু করার আগে চিন্তা ভাবনা করে করুন। বৃষরাশির আজকে খুব ভালো দিন, খ্যাতি লাভ হবে, যশ মান বৃদ্ধি পাবে। মিথুন রাশি জাতকদের বলবো কোনো গোলযোগের মধ্যে জড়িয়ে পড়বেন না, নিজেকে সামলে রাখুন, যাতে মাথা গরম করে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা আপনাকে অনেক ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে হয়। কর্কট রাশি, কর্কট রাশি জাতকদের বলবো আজকে ঘরে গৃহ অশান্তি বৃদ্ধি পেতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান। সিংহ রাশি জাতকদের বলবো যে একটু সাবধানে চলাই ভালো। আর কন্যা রাশি জাতকদের বলবো আজকে মাথা ব্যথা হতে পারে, মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন, তাই কন্যা রাশি জাতকদের বলবো শরীরের দিকে নজর দিন। তুলা রাশি জাতকদের আজকে মনোমালিন্য হতে পারে ঘরের সাথে বা বাইরে কারোর সাথে, তাই এমন কোনো কথা বলবেন না যাতে মনোমালিন্য হয় মানুষের সাথে, তর্ক বিতর্ক না করাই ভালো। আজকের দিনটা একটু সাবধানে চলাই ভালো।
বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে কথা বলবেন খুব হিসেব করে, নাহলে কিন্তু ভীষণতর বিপদ হতে পারে। ধনুরাশি জাতকদের বলবো আজকে দিন শুভ, আয় বৃদ্ধি এবং আজকে আয়ের সুযোগ প্রচুর পরিমাণে আসবে। রাশি জাতকদের বলবো আজকে কলানুরাগী যারা আছেন তাদের পক্ষে দিনটি শুভ, অর্থাৎ যারা শিল্পী তাদের জন্য দিনটি শুভ। কুম্ভ রাশি জাতকদের বলবো যে আজকের দিনটা হিসেব করে চলুন, এমন কোনো কথা বলবেন না যাতে কারোর সাথে আপনার চিরবিচ্ছেদ হয়ে যায়। আর মীন রাশি জাতকদের বলবো যারা অর্শরোগে ভুগছেন তাদের কিন্তু আজকে কষ্টদায়ক আছে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আমি শ্রী শঙ্করাচার্য আপনাদেরকে প্রতিদিনকার আজ কপালে করি। আপনাদের বিশদ জানতে হলে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন। কমেন্টস বক্সে লিখলে আপনারা এর উত্তর পাবেন। তাই শেষ করার আগে বলি, হোলির উৎসবে মাতুন। হ্যাঁ, যেটা বলার দরকার ছিল, আজ হোলিকা দহন বা ন্যাড়াপোড়া, কাল আগামীকাল শুক্রবার পূর্ণিমা চলবে। দুটো মতেই পূর্ণিমা হচ্ছে, গুপ্তবেশ মতে 11:35 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 12:25-এ পূর্ণিমা ছেড়ে যাবে। তাই পূর্ণিমার পরই কিন্তু সূর্যগ্রহণ, পূর্ণিমা থাকাকালীন সূর্যগ্রহণ শুরু হবে। আবারও বলছি, যারা মহিলারা গর্ভবতী আছেন তাদের জন্য আমি বলছি বেলা 10টার পর থেকে 2:14 অবধি না খেলেই ভালো। বেলা 2:14 পর্যন্ত, বেলা 2টো বেজে 14 মিনিট পর্যন্ত খাওয়া দাওয়া বা এমন কোনো কঠিন কাজ করবেন না যেটা বাচ্চার উপরে এফেক্ট হতে পারে। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।